আসসালামু আলাইকুম, JB's Farm-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আগে একটা কথা বলে রাখতেছি, আজকে আমার মুরগির বয়স চলতেছে ২৩তম দিন। আর গত যে ভিডিওটা করছিলাম এটা হচ্ছে ১৬তম দিবাগত রাত্রিতে ভিডিওটা করছিলাম। তো কথা হচ্ছে ১৬তম দিন আর আজকে ২৩তম দিন, মোটে গ্যাপ হচ্ছে ৭ দিন। তো ৭ দিনে আমার কি রকম ওজন আসলো ভুট্টা ফারমেন্টেশন খাওয়ায়, এটা আমি আজকে হাতে কলমে আপনাদের সাথে শেয়ার করব। তা ভাই, আমি আগে একটা কথা বলে রাখতেছি, সেটা হচ্ছে যে আমি গতকাল এবং গত পরশু এই ২ দিন ভুট্টা ফারমেন্টেশন চালাইনি। শুধু ভুট্টা ফারমেন্টেশন না, আমি পানি ফারমেন্টেশন বা জুস ফারমেন্টেশন যেটা আপনারা বলেন সেটিও চালাইনি। তো ভাই কেন চালাইনি এটা বলতে গেলে আমার মুরগিকে সর্দি লাগছে, প্রচুর পরিমাণে সর্দি লাগছে। আর ভাই আপনারা এইটা ভাবিয়েন না যে আমি ভুট্টা ফারমেন্টেশন খাওয়াচ্ছি বিধায় সর্দি লাগছে। আসলে ভাই বর্তমান যে ওয়েদার চলতেছে এটার কারণে প্রায় সকল খামারিরা এই সর্দিতে ভুগতেছে। আমার এলাকায় শুধুমাত্র আমি ভুট্টা ফারমেন্টেশন করে থাকি, অথচ আমার এলাকার সকল খামারি ভাইরাই আমাকে জানাচ্ছিল যে ভাই আমার মুরগিকে প্রচুর পরিমাণে সর্দি লেগে গেছে। আর এর মূল কারণটাই হচ্ছে ওয়েদার। আসলে ভাই আমাদের এদিকের আবহাওয়াটা এত পরিমাণে খারাপ অবস্থায় যাচ্ছে, কারণ হচ্ছে যে কখনো বৃষ্টি আসতেছে প্রচুর পরিমাণে, আবার কখনো রোদ। তো ভাই চলেন আমার চিহ্নিত করা মুরগিগুলোর মধ্যে দুই একটা মুরগি আমরা মেপে দেখবো যে কিরকম ওজন আসলো। তার সাথে আমরা এখানে দেখতে পারবো যে প্রতিটা মুরগি কত গ্রাম করে দৈনিক বৃদ্ধি পেয়েছে। এই পরিমাপগুলো যে আপনাদের জন্য করছি বা ভিডিও তৈরি করার জন্য করছি তা কিন্তু নয়। আমি মূলত প্রতিটা ব্যাচেই, মানে প্রতিটা মুরগির ব্যাচেই আমি এই পরিমাপগুলো করে থাকি। তাতে করে হচ্ছে কি মুরগিগুলো ঠিকঠাক বাড়তেছে কিনা, দৈনিক কি রকম ওজন বাড়তেছে আর ওদের বাড়ার ধারাবাহিকতাগুলো ঠিক আছে কিনা সেটা ভালো করে জাজ করা যায়। তো এখন যে মুরগিটা আমি নিয়ে আসলাম মাপার জন্য, এই মুরগিটির বাম ডানার পালকে রং করা আছে। তো আলহামদুলিল্লাহ আজকে আমার মুরগির বয়স চলতেছে ২৩ দিন, আর ২৩ দিনে আলহামদুলিল্লাহ ১৫২৫ গ্রাম চলে আসছে এই মুরগিটিতে। তো ভাই চলেন এখন আপনাদেরকে দেখাবো যে এই মুরগিটির ওজন কতটুকু বাড়লো। তো আপনারা এখানে দেখতে পারছেন যে আমার বামটা ছিল প্রথম যেদিন আমি ১৬তম দিনে মাপি, তো সেই পরিমাপে আমার বামটা ছিল হচ্ছে ১ কেজি ১০ গ্রাম, আর সেটা আজকের পরিমাপে আসলো ১৫২৫ গ্রাম। তো এই মুরগিটি ৭ দিনে বাড়ছে হচ্ছে ৫১৫ গ্রাম। আলহামদুলিল্লাহ ৭ দিনে এই মুরগিটি বেড়েছে হচ্ছে ৫১৫ গ্রাম। তো ভাই চলেন আরেকটি মুরগি পরিমাপ করে দেখা যাক যে ওজন ঠিকঠাক একই রকম আসতেছে কি না। এখন যে আমার হাতে মুরগিটি দেখতে পাচ্ছেন, তো এই মুরগিটির ডান পাখায় আমি কালার করে রাখছিলাম আপনাদের সামনেই। তো চলেন এটা পরিমাপ করে দেখি যে কিরকম ওজন আসলো। তো আলহামদুলিল্লাহ এখানে ১৬২৫ গ্রাম। না, আমরা ওজনটা ঠিকঠাক মতো পারিনি, তো সে কারণে আবার আমি পরিমাপ করতেছি। তো ১৬০০ এখানে 25 30 25 30 হচ্ছে, যাক এখানে 25 গ্রামই ধরলাম। আলহামদুলিল্লাহ আজকে 23 দিন বয়সে মুরগির ওজন আসছে 1625 থেকে 30 গ্রাম। তো চলেন সবাই দেখে নেওয়া যাক যে এই মুরগিটির 7 দিনের ওজন কতটুকু আসলো। তো জানি না যে আমি আপনাদেরকে সুন্দরভাবে বোঝাতে পারতেছি কিনা, আপনারা এখানে একটু ভালো করে লক্ষ্য করেন। আমি এখন যে পরিমাপটা পাইলাম সেটা হচ্ছে 1625 গ্রাম। তো এখানে আপনারা দেখতে পারছেন যে আমি যখন যেদিন প্রথম এটাকে পরিমাপ করি সেদিন এটার ওজন ছিল হচ্ছে 970 গ্রাম, আর আজকে হচ্ছে 1625 গ্রাম। তো 7 দিনে আমরা রেজাল্ট পাইলাম কত? 655 গ্রাম। আলহামদুলিল্লাহ এই মুরগিটি 7 দিনে ওজন বেড়েছে এর হচ্ছে 655 গ্রাম। আর হ্যাঁ ভাই, আমি দুঃখিত যে আমি আপনাদেরকে ডে বাই ডে প্রতিদিনের ডে বাই ডে ভিডিও দিতে চাইছিলাম, কিন্তু আমার পরীক্ষা চলতেছে আর সে কারণে আমি আপনাদেরকে ডে বাই ডে কোনো ভিডিও দিতে পারতেছি না। এখানে আপনাদেরকে আরেকটি কথা বলে রাখা ভালো, আমি কিন্তু ভাই দুদিন থেকে ভুট্টা ফারমেন্টেশন বা পানি ফারমেন্টেশন চালাতে পারিনি। পারি নাই বললে ভুল হবে, আমি নিজেই চালাইনি। আর তার কারণটা আমি আমার ভিডিওর প্রথমেই বলে দিছি যে আমার মুরগিগুলোকে প্রচুর পরিমাণে সর্দি লেগেছে, আর সে কারণে সর্দির জন্য আমি অ্যান্টিবায়োটিক চালাচ্ছি প্রচুর পরিমাণে। আর আপনারা জানেন যে আমি অ্যান্টিবায়োটিক চালাই না সেরকম ভাবে, যেহেতু মুরগিগুলোকে প্রচুর পরিমাণে সর্দি লেগে গেছে সেহেতু বাধ্য হয়ে আমাকে অ্যান্টিবায়োটিক চালাতে হচ্ছে। আর আপনারা জানেন যে অ্যান্টিবায়োটিক চালালে ওয়েট লস আসে, অর্থাৎ ওজনে অনেক তারতম্য আসে। আর সে কারণে আমার মুরগিগুলোর ওজন যতটা বাড়ার কথা ছিল ততটা বাড়েনি। যাক, তবু আলহামদুলিল্লাহ মুরগিগুলো অনেকটা সুস্থের পথে। আর কালকে থেকে আবারও ভুট্টা ফারমেন্টেশন চালাবো। তো শেষমেশ একটা আমি কাজের কথা কই, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।